কুষ্টিয়া মিরপুর রেল স্টেশন সংলগ্ন একটি লাশ পড়ে আছে। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে, হয়তোবা আধা ঘন্টা আগে সাগরদাঁড়ি এক্সপ্রেস যে ট্রেনটি গেছে, সেই ট্রেনটি যাবার পর পর এই লাশটি দেখা যাচ্ছে। আসলে দর্শকবৃন্দ, যারা দেখছেন এই লাশটি, এই লাশটি আসলে প্রকৃতপক্ষে পুলিশ তদন্ত না করা পর্যন্ত আসলে এটা বলা যাচ্ছে না। আসলে ধারণা করা হচ্ছে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেন থেকে হয়তো বা কেউ ফেলেও দিতে পারে। দেখছেন লাশটি উপর হয়ে পড়ে আছে। লাইভে কিন্তু লাশ দেখানো নিষেধ, তাই আপনাদের দেখানো যাচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন রেল লাইনের মাঝখানে একটি কাগজ পড়ে রয়েছে, কাগজের ভিতরে হয়তো বা তার কিছু পরিচিত থাকতে পারে, কিন্তু এখানে আসলে হাত দেওয়া ঠিক নাই, তাই জনগণ হাত কেউ দিচ্ছে না। এখন পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসা পর্যন্ত আপনারা দেখছেন লাশটি কিছুক্ষণ আগের ঘটনা। আর এই ঘটনা যা দেখছেন দেখছেন এখনও অনেকেই টের পায়নি, এই জন্য দেখছেন যে লাশটি পড়ে আছে। আসলে আসলে সেই ট্রেনে কেটে অ্যাক্সিডেন্ট করেছে কি না ট্রেন থেকে ফেলে দিয়েছে। আসলে বাংলাদেশ দেখছেন এখানে দুইটা টুল বক্স রয়েছে, দেখছেন এই টুল বক্সের পাশেই পড়ে রয়েছে। মিরপুর যে রেল স্টেশন রয়েছে তারই তারই কিছুক্ষণ, অর্থাৎ হাফ কিলো বা এক কিলোমিটার দূরেই দেখছেন আপনারা ওই যে আলো দেখা যাচ্ছে ওখানে এই স্টেশন, আর ওখান থেকে এই পর্যন্ত এসে এই লাশটি পড়ে আছে। আসলে প্রকৃতপক্ষে ধারণা করা সম্ভব না, যেহেতু এটা পুলিশ তদন্তর পরেই আসলে ধারণাটি আমাদের আমরা ধারণা করব বা আমরা এর তথ্যটি পেয়ে পাবো। যারা দেখছেন ভিডিওটি অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সেই সঙ্গে আইডিটি ফলো দিয়ে আপনার ভিডিওটি দেখতে থাকবেন। আপনারা দেখছেন যে লাশটি পড়েছে, মনোমানিক সবাইকে জানা যাচ্ছে যে এটা ধারণা যে হয়তো বা পঁয়ত্রিশ থেকে বত্রিশ, তিরিশ বা পঁয়ত্রিশ বছর বয়সেই এই যুবকটি আসলে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেন যাওয়ার পরেই এই লাশটি দেখা যায়। সেহেতু বোঝা যাচ্ছে যে হয় ট্রেনের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে বা হয়তো বা ট্রেন থেকে ফেলেও দিতে পারে, কারণ দেখছেন আপনারা লাশটি উপর হয়ে পড়ে আছে। যেহেতু প্রাথমিক ধারণা যেটা পাশের জনগণ যারা আসলে রয়েছে তারা ধারণা করছে যে লাশটি আসলে ট্রেন থেকে ফেলাই হয়েছে তার সম্ভাবনা যেহেতু অক্ষত রয়েছে। এবং এখানে দেখছেন একটি কাগজ পড়ে রয়েছে রেল লাইনের মাঝখানে, এখানে এই কাগজে কাগজটা আবার দেখছেন এই কাগজে হয়তো বা ই থাকতে পারে, ঠিকানা থাকতে পারে, কিন্তু এখানে তো হাত দিলে পারে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, এই জন্য জনগণকেও উৎসুক জনতা এখানে হাত দিচ্ছে না। যারা দেখছেন ভিডিওটি, এটা কুষ্টিয়া জেলার মিরপুর রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী জায়গা, হাফ কিলো থেকে এক কিলো দূরে। দেখছেন জনগণ কিছুক্ষণ আগে ঘটনা, যেহেতু জনগণ আস্তে আস্তে আসছে এখানে, এবং দেখছেন সবাই লাইট মেরে দেখা হচ্ছে আসলে প্রকৃতপক্ষে কি হয়েছে। পুলিশ না আসা পর্যন্ত, এই তদন্ত না করা পর্যন্ত আসলে আমরা বলতে পারবো না আসলে কি হয়েছে। তো যারা দেখছেন ভিডিওটি অবশ্যই এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন এবং আইডিটি ফলো দিয়ে দেবেন যারা আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত নেই। তো আসলে লাশটি কাছে যেতে পারছি না, যেহেতু লাশটি সরাসরি দেখানো নিষেধ, এজন্য আপনাদের অদূরবর্তী থেকেই লাশটি দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো যারা দেখছেন এটা আপনারা মিরপুর উপজেলার রেল স্টেশন রয়েছে তারই পার্শ্ববর্তী জায়গায় ওই যে লাইট দেখা যাচ্ছে, ওই লাইটের থেকে কিছু দূরে। তো দেখছেন এখানে যে লাশটি পড়ে আছে উপর হয়ে। এবং দর্শক অনেকে দেখছেন আপনারা, সবাই এসে লাইট মেরে দেখার চেষ্টা করছে। আসলে আমি কাছে যেতে পারছি না, গেলে পরে আসলে এটা কপিরাইট আসবে, ফেসবুক থেকে নিষেধ রয়েছে। তো যারা দেখছেন আপনারা চেষ্টা করবেন। আসলে আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করি না, আসলে চেষ্টা করা, এখানে যেহেতু প্রশাসন বা বিভিন্ন ধরনের লোক আসবে, তো আপনারা দেখছেন অনেক লোক আসছে এবং এখানে একটা রেল ব্রিজ রয়েছে তারই পাশে এখানে একটি রেল ব্রিজ রয়েছে, আপনারা জানেন হয়তো রেল ব্রিজটির পাশেই আসলে এই লাশটি পড়ে আছে। তো যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দেখছেন বা প্রবাস থেকে দেখছেন, তারা এই ভিডিওটি অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, সঙ্গে ফলো দিয়ে যাবেন, যাতে আপনারা সবাই দেখতে পারছেন। তো দেখছেন আপনারা এখানে একটা মুরব্বী চাচা রয়েছে, এনারাও আসলে লাইট হাতে করে দেখতে আসছে। আপনারা দেখছেন যেভাবে আসলে এরই কিছু এইভাবেই আর কি লাশটি পড়েছিল এবং দেখছেন অনেকেই আসছে দেখতে। তো যারা দেখছেন ভিডিওটি অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য। তো আপনাদের পরবর্তীতে আপডেট ভিডিও জানানোর চেষ্টা করব। দেখছেন আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। আসলে মুরব্বী চাচা যাচ্ছে, দেখেন আপনারা এই যে এখানে যে একটা একটা পলিথিনের ভিতরে একটা কিছু কাগজ রয়েছে, হয়তো বা এখানে ঠিকানা থাকতেও পারে। প্রশাসন না আসা পর্যন্ত আসলে এটা আমাদের খোলা ঠিক নয়, তাই কেউ এটার গায়ে হাত দেওয়া হচ্ছে না। এবং একটা স্যান্ডেল পরে আছে এখানে, যেহেতু স্যান্ডেলও পরে রয়েছে, যেহেতু যদি অ্যাক্সিডেন্ট করতো সেহেতু বলা যায় যে অ্যাক্সিডেন্ট করলে কি হতো, আপনার সামনে এইভাবে স্যান্ডেল বা এইভাবে থাকতো না। দেখছেন পায়ে স্যান্ডেলও পরে রয়েছে এবং কাগজ পড়ে রয়েছে, সেহেতু বলা যায় যে এটা এই এই মৃত্যুটা আসলে রহস্যজনকই বলা যায়, হয়তো এটা রহস্যজনক। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব, আপনারা সবাই সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। আপনারা পরিবেশ কি হয় আপনারা দেখতে থাকুন। এটা মিরপুর রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী জায়গায় দেখছেন আলো আসছে, আপনারা দেখতে থাকুন। এবং হয়তোবা এখানে এই যে অলরেডি আপনার এখানে মিরপুর এই এই যেটুকু পাশের থেকে শোনা যাচ্ছে যে কুষ্টিয়া রেলওয়ে স্টেশনের যে জায়গা রয়েছে, এই জায়গা থেকে আপনার যে লাইট ল্যাম্পপোস্ট যাকে বলা হয়, ল্যাম্পপোস্টগুলো সব অকেজো হয়ে রয়েছে। তো সবাই চেষ্টা করছে যে এখন একটা হয়তো বা ট্রেন আসছে মনে হয়, আপনারা একটু দেখতে থাকুন। ট্রেনটি হয়তো বা ট্রেনই আসছে, হয়তো বা হ্যাঁ ট্রেন আসছে। আপনারা এখন দেখবেন ট্রেনের আলোতে দেখানোর চেষ্টা করবো আপনাদের কিছুটা, যে ট্রেনের আলোতে আপনারা দেখছেন মিরপুর রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী জায়গায় একটি লাশ পড়ে রয়েছে, সেই লাশটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখন দেখছেন একটি ট্রেন আসছে, ট্রেনটি আচ্ছা ট্রেনে আলো দেখানোর চেষ্টা করবো। আসলে আপনারা দেখছেন মিরপুর রেল স্টেশন এর পার্শ্ববর্তী একটি লাশ পড়ে আছে এবং একটি ট্রেন যাচ্ছে, দেখছেন ট্রেনে আলোতে দেখানোর চেষ্টা করছে, লাশটি পড়ে আছে। আসলে দেখুন এই যে ট্রেন যাচ্ছে, ট্রেনের পাশেই যে দেখছেন এখানে দেখুন লাশটি পড়ে আছে, এই ট্রেন যাচ্ছে ট্রেনের সাইডে পড়ে আছে। আসলে যদি প্রকৃতপক্ষে যদি এই লাশটি এই ট্রেনে অন্য একটি ট্রেনে অ্যাক্সিডেন্ট করে কাটতো তাহলে কিন্তু এই লাশটি অনেক দূরে বা বিক্ষত অবস্থায় থাকতো, কিন্তু লাশটি উপরে হয়ে পড়ে আছে। এই ধরনের বোঝা যায় যে সাগরদাঁড়ি এক্সপ্রেস যাওয়ার পর পরই হয়তো এই লাশটি পড়েছিল, এমনই তথ্য আমরা জানতে পারছি। তো আসলে আপনারা দেখছেন ট্রেন চলে যাচ্ছে এবং ট্রেনের নিচেই এই লাশটি পড়ে রয়েছে। যেহেতু আপনারা দেখছেন ভিডিওটি অনেক অনেক লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন এবং আইডিটি ফলো দিয়ে দিবেন। দেখছেন আপনারা মিরপুরের রেল স্টেশন এর পার্শ্ববর্তী জায়গায় একটি লাশ পড়ে আছে, সেই লাশটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কিছুক্ষণ হয়তো বা আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার কাছাকাছি সময়ের ঘটনাটি। তো যারা দেখছেন অবশ্যই দেখছেন ভিডিওটি, সবাইকে এই পর্যন্ত দিয়েই এই পর্যন্ত খবর দিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে পুলিশ বা প্রশাসনের লোক আসলে পরে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। সবাই আমার আইডিটি ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে আমার সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।